রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? বিজয়স্তম্ভ, বিজয়কেতন, স্বাধীনতা সোপান, রক্ত সোপান। সঠিক উত্তর অপশন ডি, রক্ত সোপান। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? রমনা পার্কে, পল্টন ময়দানে, তৎকালীন রেসকোর্স ময়দানে, ঢাকা। সঠিক উত্তর অপশন সি, তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীদ্বয়ের নাম কি? তারামন বিবি ও সিতারা বেগম, সিতারা খাতুন ও তারামন বিবি, সেলিনা বেগম ও সিতারা আক্তার, তারামন বিবি ও জাহানারা ইমাম। সঠিক উত্তর অপশন এ, তারামন বিবি ও সিতারা বেগম। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? ৭ জন, ৬৮ জন, ১৭৫ জন, ৪২৬ জন। সঠিক উত্তর অপশন ডি, ৪২৬ জন। ১৯৭১ সালের ২৫ মার্চ ছিল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। সঠিক উত্তর অপশন এ, বৃহস্পতিবার। শেখ মুজিবুর রহমানকে বন্দি করে করাচিতে নিয়ে যাওয়া হয় ৭১-এর ২৫ মার্চ রাতে, ২৬ মার্চ রাতে, ২৭ মার্চ রাতে, ২৮ মার্চ রাতে। সঠিক উত্তর অপশন বি, ২৬ মার্চ রাতে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচার বন্ধ হয় কবে? ২৯ মার্চ ১৯৭১, ৩০ মার্চ ১৯৭১, ৩১ মার্চ ১৯৭১, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি, ৩০ মার্চ ১৯৭১। মুক্তিযুদ্ধকালে প্রকাশিত পত্রিকা কোনটি? মিল্লাত, যুগভেরী, আমুদ, জয় বাংলা। সঠিক উত্তর অপশন ডি, জয় বাংলা। নিচের কোন দেশ দুটির স্বাধীনতা ঘোষণাপত্র রয়েছে? বাংলাদেশ ও যুক্তরাজ্য, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও আলবেনিয়া। সঠিক উত্তর অপশন বি, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র।
প্রবাসী সরকারের স্বাধীনতা ঘোষণাপত্র কে পাঠ করেন? ক্যাপ্টেন মনসুর আলী, অধ্যাপক ইউসুফ আলী, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ। সঠিক উত্তর অপশন বি, অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর হতে, ঢাকা হতে, খুলনা হতে, কালুরঘাট হতে। সঠিক উত্তর অপশন এ, মুজিবনগর হতে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? ঢাকায়, মেহেরপুরে, চট্টগ্রামের কালুরঘাটে, আগরতলায়। সঠিক উত্তর অপশন বি, মেহেরপুরে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? ঢাকা, মেহেরপুর, চট্টগ্রাম, মুজিবনগর। সঠিক উত্তর অপশন ডি, মুজিবনগর। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? তাজউদ্দিন আহমদ, মোশতাক আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী। সঠিক উত্তর অপশন সি, সৈয়দ নজরুল ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমদ, মনসুর আলী, সৈয়দ নজরুল ইসলাম। সঠিক উত্তর অপশন বি, তাজউদ্দিন আহমদ। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে একজন বিখ্যাত দার্শনিক শহীদ হন, তার নাম কি? GC Dev, Shahidullah Kaiser, Zahir Raihan, Shankaracharya. সঠিক উত্তর অপশন এ, GC Dev. Ravishankar একজন বিখ্যাত সেতারবাদক, গায়ক, সারদবাদক, ভেলাবাদক। সঠিক উত্তর অপশন এ, সেতারবাদক। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো দিয়েছিল? যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন বি, সোভিয়েত ইউনিয়ন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? রাজশাহী, যশোর, জয়পুরহাট, নওগাঁ। সঠিক উত্তর অপশন বি, যশোর। কোন আন্তর্জাতিক সাপ্তাহিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসেবে আখ্যা দেয়? Time, Newsweek, Outlook, the Week UK. সঠিক উত্তর অপশন বি, নিউজ উইক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।